যে ডরির হুতে আনছে তোমরা এই লোকটা বাইরে হয়তো কই চারা ফারা গাড়ি আছে।
তো করা জায়গা বেগো না।
হ্যাঁ,
করা জায়গা বেগো।
তুমি বল কাছে ওরা এটা বেহে আবার আছে, আম্বা বেহেরেছে। এটা হোক বিলটা আবার হরা জায়গা একটু আছে।
এই মুরব্বী লোকটি কি বললেন আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন নাই, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। এখানে পলো দিয়ে মাছ ধরতে আসছেন শত শত লোক, ঠিক আছে? তো এই মুরব্বী লোকের একটি বিল আছে, কে বা কারা খবর দিয়েছে পলোওয়ালাদেরকে এখানে মাছ ধরতে আসতে, ঠিক আছে? তারা দলে দলে 200-300 লোক তারা ছুটে আসছে এই মুরব্বী লোকের এই বিলের ভিতরে মাছ ধরার জন্য। যখন এই মুরব্বী লোক এই লোকদেরকে দেখতে পাইল, তখন মুরব্বী লোকটি সামনে আইসা দাঁড়াইলো এবং তাদেরকে বাধা দিল যে আপনারা, মানে একটা গালি দিয়েই বলছে যে কোন নদীর হুত আপনাদেরকে খবর দিছে, আমি ওই লোকটারে দেখতাম চাই, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন কত কত লোক তারা কিন্তু এই যে এরকম করে মাছ ধরতেছে, এমন করে কিন্তু তারা মাছ ধরে। তো এই মুরব্বী লোকটি এই লোকজনগুলিকে দেখে উনি কিন্তু একবারে রাগ হয়ে গেছে, ঠিক আছে, যে আপনারা কেন এখানে আসছেন, কেন আমার বিলটাকে এরকম নষ্ট করবেন। এবং আরও শত শত লোক তারা কিন্তু দল বেঁধে কিন্তু এখনো আসতেছে এবং তারা মনে করেন যে এখানে মাছ ধরবে। এবং অবশেষে কিন্তু ওই মুরব্বী লোকের যে বিলটা আছে সেখানে তারা কিন্তু মাছ ধরেই ছাড়ছে, ঠিক আছে? কারণ যে পরিমাণ লোক এই পলল নিয়ে তারা আসতেছে, এই মুরব্বী লোক কিন্তু একার পক্ষে সম্ভব না তাদেরকে থামানো এবং আটকানো। তারা পলো নিয়ে 200-300 লোক তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ছে সেই মুরব্বী লোকের এই বিলের উপর। আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ লোক তারা পলো নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। কিন্তু মুরব্বী লোককে কিন্তু আসলে এই উনি অনেকটা কষ্ট পাইছে, ঠিক আছে? কারণ মুরব্বী লোকটির যেই বিলের ভিতরে যে কটা মাছ ছিল, ওনার বিল, উনি তো মাছ ধরবে, কিন্তু এই পলওয়ালাদেরকে কে বা কারা খবর দিছে, তারা দল বেঁধে তারা মাছ ধরতে চলে এসেছে সেই দূর দূরান্ত থেকে। এটা ভুল তথ্য দেওয়া হয়েছে। চলুন মুরব্বীর মুখে আমরা আরেকটু শুনে আসি সে মুরব্বী লোকটি কি বললেন।
যে ডরির হুতে আনছে তোমরা এই লোকটা বাইরে হয়তো কই চারা ফারা গাড়ি আছে।
তো করা জায়গা বেগো না।
হ্যাঁ,
করা জায়গা বেগো।
তুমি বল কাছে ওরা এটা বেহে আবার আছে, আম্বা বেহেরেছে। এটা হোক বিলটা আবার হরা জায়গা একটু আছে। বলো তুমি আমার কই জায়গা যা পাইলা, ওরা আমি খার হইলাম, আর জোর খার হইলাম, পরে তুই যা পাই তারবা। হ্যাঁ,
না।
ওই শালা। অবশ্যই।
বিলার মাথা কোন দিলু করে।